আমরা ইউরো জেপিওয়াই মার্কেটটাতে আসি। ইউরো জেপিওয়াই আমরা কিন্তু ওয়ান পার্সেন্ট করে ট্রেড নিব, ওয়ান পার্সেন্টের বেশি নিব না। আর যারা ফ্যামিলি গ্রুপের মেম্বার না তারা নিলে নিজ দায়িত্বে নিতে হবে, কারণ যেহেতু রিকভারের সুযোগ নাই। ফ্যামিলি গ্রুপের মেম্বার যারা তারাই কেবল আমরা ট্রেড নিব, আর অন্যরা চাইলে দেখতে পারেন। আর যদি নিতে চান তাহলে নিজ দায়িত্বে নিতে হবে। হ্যাঁ, ইউরো জেপিওয়াই মার্কেটে ট্রেড নিব, গ্যাপ না হলে আপের দিকে, বিসমিল্লাহ আপের দিকে ট্রেড নিলাম। প্রথম ট্রেড
আ ভাই উপরে পড়ে গেছে রে,
আমার ট্রেডটা উপরেই পড়ছে, আশা করি উঠে যাবে।
পঞ্চাশে পড়ছে,
মার্কেট প্রিভিয়াস একটা লেভেল আছে, আর ক্যান্ডেলের নিচ থেকে রিজেকশন আসছে। ডোজি ক্যান্ডেল হলে লস দিবে, ওপেনিং পয়েন্টে যদি কারো পরে থাকে তাহলে প্রফিট দিয়ে দিবে ইনশাল্লাহ।
না ভাই,
আমার ওপেনিং এ পড়ছে।
ওপেনিংয়ে পড়লে প্রফিট দিবে, ডোজি হইলেও প্রফিট দিবে। মার্কেট হয় ডোজিও হবে, তা না হলে উঠে যাওয়ার চান্সই বেশি। এটা এরকম একটা লেভেলে নিচ থেকে রিজেকশন আসছে, সেলার এক্সস্টেড, বায়াররা এখন এন্ট্রি নিবে।
পঞ্চাশে পড়ছে আমার। আল্লাহ ভরসা।
পঞ্চাশে পঞ্চাশে তো
হুম,
এ জায়গায় থাকলে হচ্ছে আরেকটু আরেকটু গ্যাপ ট্যাপ this না ভাই। হ্যাঁ যাক,
ভাই
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গ্যাপ আপ দিয়ে সবাইকে প্রফিট দিছে, মার্কেট শান্ত করে দিছে সবাইকে।
জি ভাই, মার্কেট ভদ্র।
না ভাই আমার এভাবে পড়ে গেছে, গ্যাপ আপ লাগে নাই।
আচ্ছা আচ্ছা, আমরা ইউরো ইউরো জিবিপি এইটটি এইট পার্সেন্টের মার্কেট ব্রেকআউট হইতেছে, সদ্য নবগঠিত যে লেভেল ব্রেকআউট হইতেছে, আমরা ব্রেকআউট মেথডে আপের জন্য ট্রেড নিব।
একশোতে কি আর একটা
নেক্সট ক্যান্ডেলে যদি উইকের উপরে ক্লোজিং দেয়, যে প্রিভিয়াসের যতগুলো উইক আছে সবগুলোর উপরে ক্লোজিং দিলে আপের জন্য ট্রেড নিব। উইকের উপরে ক্লোজিং দিছে, আপের জন্য ট্রেড নিলাম।
এহ ভাই গ্যাপ গ্যাপ
মার্কেট একটু গ্যাপ দিছে, কিন্তু আপ ট্রেন্ডের মার্কেটের আপে গ্যাপ, মার্কেটটা ডাউনে গ্যাপ হলে নিশ্চিত ছিলাম যে আপে চলে যাবে, কিন্তু আপে গ্যাপ হওয়ায় একটু সন্দেহ আছে, দেখা যাক
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নিয়ে তো নিছি আমি। একটু সেফটি পেয়েছি ভাই।
ইনশাল্লাহ প্রফিট দিবে আশা করি।
এ ভাই এটা তো মেবি প্রিভিয়াস এর উইক থেকে প্রেসার পাইছে না?
হুম, না উইক পর্যন্ত যায় নাই, তার আগেই প্রেশার।
হ্যাঁ
ও প্রিভিয়াস উইক উইক আসছে আসছে হ্যাঁ উইক পর্যন্ত আসছে, রাইট,
হ্যাঁ ভাই ওই যে গ্রিন ক্যান্ডেলের, হ্যাঁ এখন এটা মার্কেটের বাপের ক্ষমতা নাই লস দিবে।
উইক পর্যন্ত আসছে। উইকটাতে বাড়িয়ে দিয়েই মার্কেটটা। তবে এই টাইপের ব্রেকআউটে যদি হালকা গ্যাপ গ্যাপ ডাউন দিয়ে শুরু করে না, তাইলে এটার সিউরিটি অনেক বেশি থাকে, আপে চলে যায়। কিন্তু এটা গ্যাপ
এ ভাই বলে নামিস না।
মার্কেট, যাক আলহামদুলিল্লাহ। আমাদের দুই নম্বর ট্রেড, দুই নম্বর ট্রেডও উইন।
আলহামদুলিল্লাহ।
তিন নম্বর ট্রেডটা একটু বাড়ায় নিব,
হ্যাঁ দেখেন কোচি করে মার্কেটে কি কাহিনী না করে।
করুক সমস্যা নাই, আমরাও ঘুরবো, আমরাও কাহিনী করবো, ডলার ধরে রাখবো, ট্রেড নিব না, সমস্যা কি। মার্কেটের কাহিনী যখন শেষ করবে তখন আমরা কাহিনী শুরু করব। আচ্ছা, মার্কেট শূন্য শূন্য চল্লিশ ভাই, ইউরো জেপিওয়াই শূন্য চল্লিশ আসলেই ডাউনে ট্রেড নিয়ে নিব।
একটা মজার কথা কি জানেন?
শূন্য চল্লিশ এক ঘন্টার লেভেল প্লাস বড় ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের একটু পরে।
হুম,
উঠতে হবে।
শূন্য চল্লিশ।
হ্যামার হ্যামার ক্যান্ডেল হয়েছে তো, আরেকটু যাক, আরেকটু যাক, আরেকটু যাক। এক ঘন্টার পয়েন্টটা টাচ করলেই হয়। এক ঘন্টার পয়েন্ট টাচ করে না এখনও। মার্কেট কি করে? হ্যামার ক্যান্ডেল না হলে এখনই ট্রেডটা নিয়ে নিতাম। আচ্ছা ট্রেডটা মিস এতক্ষণে গেছে ভাই, ট্রেড নিচে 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 পড়ছে পড়ছে ট্রেড পড়ছে।
বিসমিল্লাহ। নিয়ে নিছি, নিয়ে নিছি, নিয়ে নিছি।
জি ভাই একদম টপে পড়ছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ভয় নাই যা।
ছোট করে নিছি তো।
একদম টপেই পড়ছে, এক ঘন্টার লেভেলেই পড়ছে। আশা করি প্রফিট দেবে ইনশাল্লাহ। ব্রেকআউট রিটেস্ট।
আমরা বেশি খুশি হয়ে যেতেছি না?
জি ভাই,
আমরা বেশি খুশি হয়ে যেতেছি না? নিচে তো হ্যামার ক্যান্ডেল আছে।
হুম হ্যাঁ, হ্যামার ক্যান্ডেলের বয় দেখেই তো একটু সেফটিটা বাড়াই নিলাম। হ্যামার ক্যান্ডেল না থাকলে ওপেনিংয়ে মেরে দিতাম।
ধরু ট্রেড নিছেন আপনি, হ্যামার ক্যান্ডেলে কি করবেন ইনশাআল্লাহ।
আমি নিতে পারিনি।
সেইটাই সেইটাই।
ভাই, এটা এটা লাস্ট
যাক
এটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে যে ছোট করে নেওয়া হয়েছে, মার্কেট দিবই সব
সেকেন্ড।
যাক আলহামদুলিল্লাহ।
Hundred percent.
Back to back back to back তিনটা তিনটা উইন, আমাদের ফোরটি টু ডলার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বিয়াল্লিশ ডলার। আজকে এই সেশনে আর প্রফিট দরকার নাই, যা হয়েছে শুক্রিয়া।
না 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 না, এই সেশনে আমি একশো ডলার বেশি করে ফেলছি।
বন্ধ করে
ভাই
বন্ধ করে দেন
তাই না?
হ্যালো,
জি জি ভাই বলেন।
আমার আমার তো আর একটা লাগে বুঝছেন, মানে কিরকম লাগলে একটু মিল হয়, আর রাত্রে সেশনে ইনশাল্লাহ একদম মেকআপ হয়ে যাবে।
আরেকটু, হ্যাঁ
আচ্ছা
ভাই, লোভ করলে আবার
আরেকটু মিল করবো।
না না
আর দিয়ে না, সমস্যা নাই।
তো ভাই
আচ্ছা, এই ট্রেডটা অন্য কেউ নিয়েন না, শুধু আপেল ভাই নেবে।
দুইটা
হ্যাঁ শুধু আপেল ভাই নেবে, অন্য কেউ নিয়েন না। Market G B P J P Y, G B P J P Y. হ্যাঁ ওহো
লস লস
সুযোগ তো দেয় নাই ভাই। জিবিপি জেপিওয়াই যদি ওপেনিংয়ে যায় ডাউনে নিয়ে নিন, শুধু আপেল ভাই। হ্যাঁ ছোটো করে নেন, বড় না,
ঠিক আছে, ঠিক আছে।
ডাউনে নেবেন, নিতে পারেন, নিচে নেন, নিচে নেন।
আচ্ছা ইস, নিচে ফালাইছে।
আচ্ছা
হ্যাঁ ভাই নিচে ফালাইছে একটু, সমস্যা নাই ইনশাল্লাহ।
ভাই সেফটি দিতে পারে
আচ্ছা
না সেফটি ওইভাবে দেয় নাই
জিবিপি জেপিওয়াই। হ্যাঁ
ভাই। এই
ইনশাআল্লাহ।
জিবিপি জেপিওয়াই।
ভাই এগুলা কেন লাস্ট সেকেন্ডে ডোজি বানায় দেয়, এটা প্রবলেম করে।
ইনশাল্লাহ।
আরে এটা উইন হবে।
এটা ডোজি হওয়ার এটা সম্ভাবনা কম, ডোজি হওয়ার সম্ভাবনা কম আছে, মানে যেহেতু এখানে একটা ইয়া ক্যান্ডেল আছে, মার্কেটে দুষ্টামি না করলেই হয়।
এটা ডোজি হওয়ার সম্ভাবনা কম, বাট গ্রিন হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ এই যে এভাবে থাকলেই হয়।
না রেড রেড হওয়ার
না না না, এটা রেডি করে কিন্তু ডোজি করে, এটা প্রবলেম করে।
এ ভাই খালি ডোজি ডোজি করতেছে, একটু নিচে পাঠায় দাও। আরেকটু আরেকটু
হয়ে যাবে,
আর একটু,
আরেকটু
হয়ে যাবে
আর
আরেকটু
ইনশাল্লাহ।
একটু
আরেকটু আরেকটু হয়েছে আলহামদুলিল্লাহ রে ভাই, রিফান্ড।
রিফান্ড।
ভাই ভাই
হ্যাঁ রিফান্ড।
আচ্ছা তাহলে একটু ওয়েট করেন ভাই, ব্রেকআউট
ভাই
ডোজি
হইতেছে, পরেরটাতে আপনি নেবেন, ব্রেকআউট হোক আপনি নেবেন, একটু ওয়েট করেন। হ্যাঁ
ডোজি হয়েছে।
ভাই এগুলো জায়গায় এরকম বেশি করে কেন ভাই? এই জায়গাগুলোতে এরকম অনেক প্র্যাকটিস করছি।
হ্যাঁ হ্যাঁ এটা এই জন্যই এই জন্য এগুলোতে সেফটি করে নিতে হয়, সেফটি করে ট্রেড নিলে প্রফিট দিয়ে দেয়। এই যে আপেল ভ্যারাইটিটা যদি হালকা সেফটিতে পড়তো তাহলে কিন্তু প্রফিট চলে আসতো। ওই যে ক্লিক করছে এক জায়গায়, হ্যাঁ হ্যাঁ বুঝছি, আপনি ক্লিক করছেন এক জায়গায়, ক্লিক ফেলছে আরেক জায়গায়, এটা হয় মার্কেটে।
ওপেনিং ওপেনিং এ যখন গেছিল, হ্যাঁ ফালাইছে আরেক জায়গায়।
আচ্ছা এটা যদি ব্রেকআউট হয় তাহলে আপনি নেবেন, আর ডোজি হইলে ওয়েট করবেন। মার্কেটে ডোজি মানে হচ্ছে ইনডিসিশন।
তবে ব্রেক করতে হবে কিন্তু এই যে রেড ক্যান্ডেলের উইকের উপরে ক্লোজিং দিতে হবে, তাইলে আপে নেবেন। রেড ক্যান্ডেলের উইকের উপরে ক্লোজিং দিলে আপে নেবেন।
ঠিক আছে, এভাবে দিলে আপে না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা উইক আছে কিন্তু পাশে, দুইটার উইকের উপরে। হ্যাঁ দিচ্ছে দুইটার উপরে না?
নেবো?
হ্যাঁ নেন, আপে নেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আপে নেন, প্রফিট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহ বলে আমি আপনি নিয়ে নিছি ইনশাআল্লাহ।
জি ভাই।
অন্য কেউ নিয়েন না ভাই, শুধু আপেল ভাইয়ের জন্য, অন্যরা নিয়েন না যাদের টিপি হিট করছে।
ইনশাআল্লাহ।
জি ভাই, তিন দুইশো তিরিশে পড়ছে আমার রেট।
দুইশো তিরিশে মেথড
জি।
না
অনুযায়ী মেথড অনুযায়ী ইনশাল্লাহ এটা গ্রিন হয়ে যাওয়ার চান্স অনেক বেশি, যেহেতু এটা উইক সহ ব্রেকআউট করছে। এই দেন মার্কেট কি উল্টাপাল্টা আচরণ শুরু করছে।
এই মার্কেট কি উল্টা পাল্টা শুরু করছে।
ইনশাআল্লাহ প্রফিট হবে ইনশাআল্লাহ।
ভাই, আপনি সিগন্যাল দিচ্ছেন, লস হতে পারে।
না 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 ভাই, এটা লস হয় ভাই, লস হয়, লস হয়, লস হয়, লস হয়
না, আমার তো মনে হয় না।
লস তো হবেই ভাই, অবশ্যই।
ভাই। মার্কেট লজিক কখনো মানে কখনো মানে না। এরকম এরকম থাকলে প্রফিট আসবে না ভাই,
এখন ছোট গ্রিন ডোজি এরকম থাকলে প্রফিট।
যা যা
জি ভাই, প্রফিট এরকম।
গ্রিন
একটু যা।
নিচ থেকে বাধা পাইতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ, দেখা যাক।
এই আহ যাক, আর নিচে আসবে না।
ভাই, যেহেতু ভাই
ওই যা খেলা দেখাইলো ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মার্কেট।
আচ্ছা।
আচ্ছা ভাই, সবার মাইক খোলা আছে, কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন নিচ থেকে।
পার্সোনালে বলবো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা তাহলে আমরা সেশন ক্লোজ করে দিই ইনশাল্লাহ, রাতে আবার কথা হবে, ফ্যামিলি গ্রুপে ট্রেড হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।